করছি, মুক্তিযোদ্ধাদেরকে যারা অপমান করেছে, মুক্তিযোদ্ধাদের গায়ে যারা হাত তুলেছে, সে হাত পুড়ে দেওয়া হবে, সে হাত ভেঙে দেওয়া হবে। বাংলাদেশের মানুষ, বাঙালি জাতি কখনোই।
এই শহীদ মিনারের পাদদেশে এসে জড়ো হয়েছেন। আপনাদের খুব লতি সিদ্দিকী সহ তাদের উপর হামলা হয়েছে। এই হামলার প্রতিবাদে আমাদের সংগঠন, কমিউনিটি সংগঠন ফোরাম ৭১-এর আয়োজনে আজকের এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা ডেকেছেন তাৎক্ষণিকভাবে আমাদের নেতা, আমাদের বড় ভাই, ৭১ সংগঠনের হৃদয় ৭১-এর সভাপতি, আহ্বায়ক দেওয়ান গৌস সুলতান সাহেব।
28 তারিখ ঢাকায় রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১ নামে একটি প্ল্যাটফর্ম বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং সংবিধানের উপরে একটা আলোচনা সভা আহ্বান করেছিলেন। এই আলোচনা সভায় আলোচনার জন্য উপস্থিত নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, পরবর্তী পরিচিত কোট আনকোট লোকরা এসে তাদের আক্রমণ করে, কাউকে কাউকে শারীরিকভাবে হেনস্থা করে, তাদের সাথে অপব্যবহার করে, ধাক্কাধাক্কি করে এবং সভা প্রায় ভণ্ডুল করে দেয়। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। হৃদয় ৭১ ব্রিটেনে অবস্থানরত শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক, মুক্তিযোদ্ধা তথা সর্বস্তরের জনগণের একটি কমিউনিটি মঞ্চ। তার পক্ষ এসে এই নেতৃবৃন্দ যারা আলোচনায় গেছিলেন, তাদের সরিয়ে নিয়ে গেল প্রথমে থানায়, পরে ডিবি অফিসে এবং পরবর্তী সময়ে তাদের নামে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে দিল। সবাইকে কারাগারে প্রেরণ করা হয়েছে। আমরা মনে করি এটা আক্রমণকারীদের জন্য যেমন ধৃষ্টতা, পুলিশের জন্য ধৃষ্টতা, বর্তমান সরকারের ধৃষ্টতা। তারই প্রতিবাদে আজকে আমরা প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে এখানে সমবেত হয়েছি। আমরা সংক্ষিপ্ত বক্তব্য
যেতে পারি। সবাই ভালো থাকুন এবং আমরা আমাদের যুদ্ধ আমরা যেন চালিয়ে যাব এবং আমাদের প্রতিবাদ চালিয়ে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
উনি বলেছেন 28 তারিখে রিপোর্টার্স ইউনিটিতে, রিপোর্টার্স ইউনিটি হলো বা প্রেস ক্লাব সবচেয়ে নিরাপদ জায়গা, সেইখানে মঞ্চ ৭১-এর নামে মুক্তিযোদ্ধা, শিক্ষক, আইনজীবী যারা ছিলেন, তারা একটা আলোচনা সভা ডেকছিলেন। সংবিধান সবাই ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ করি, শুধু ঐক্যবদ্ধভাবে নয়, যে যেখানে যে অবস্থানে আছে এইটা বিদেশিদের কাছে তুলে ধরুন এবং বাংলাদেশকে বাঁচান। জয় বাংলা।
ধন্যবাদ মতিয়া চৌধুরী সাহেব। আমি বলেছিলাম যে আমার বেশ কয়জন মুক্তিযোদ্ধা এখানে আছেন। মুক্তিযোদ্ধাদের অবমাননা করা হয়েছে 28 তারিখ, এবং শুধু তাই না, একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা যার বয়স সম্ভবত আমাদের সবার চেয়ে বেশি, 80, 87, 86, 87 বয়স্ক, তাকে
যেভাবে অবমাননা করতেছে এই ইউনূস সরকার, তার প্রতিবাদ জানাতেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা এখনো মরি নাই, আমাদের শরীরে এখনো রক্ত আছে। আমরা শহীদ মিনারে আজকে প্রতিজ্ঞা করতেছি, যতদিন আমরা বেঁচে থাকব, দরকার হয় আমরা আবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। আমরা পিছু হটব না, আমরা পিছু হটার লোক নয়। আমার সুযোগে, সময়ে, বয়সে দিচ্ছে না, আমি বাংলাদেশে যেতে পারছি না। আল্লাহর কসম খেয়ে বলছি, আমার পরিবার আজকে আমাকে যদি সুযোগ দেয়, আমি বাংলাদেশে গিয়া আমি মরতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার মুক্তিযুদ্ধ আমার, আমি একটা জিনিস বলি।
এই বাংলা আমাদের।
জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযুদ্ধ করেছি আমরা, জাতির পিতা আমাদের শেখ মুজিবুর রহমান।
করার চেষ্টা করা হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধার যে অনুভূতি, 9 মাসের যুদ্ধে যে দুরবস্থার মধ্য দিয়ে আমরা এই দেশটাকে স্বাধীন করেছিলাম, তারপরে এটা দেখে।